প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বরাটিয়া, চারিগ্রাম ইউনিয়ন, সিঙ্গার মানিকগঞ্জ। এখানে যে নদীর পাড়টা, কালীগঙ্গা নদীর পাড়, এখানে কিন্তু এটা কিন্তু আগে প্রতি বছরই কিন্তু বর্ষার সময় ভেঙে যেত। সেই পাশটা কিন্তু ব্লক বসানো হয়েছে, চারপাশটা কিন্তু খুবই সুন্দর। দেখুন দর্শক শ্রোতা, আমরা এখন আছি বরাটিয়া কালীগঙ্গা নদীতে। এখান থেকে আমরা ঘুরতে যাব এই জামশা। দর্শক শ্রোতা, আমাদের নৌকাটি কিন্তু এখন ছেড়ে দিচ্ছে। দেখুন, আমরা কিন্তু বরাটিয়া থেকে এখন জামশার দিকে চলে যাচ্ছি। দর্শক শ্রোতা, দেখুন আমাদের বোটে কিন্তু অনেক লোকজন আছে। দেখুন, আপনাদেরকে একটু দেখাই আমাদের বোটে কত মানুষজন আছে। অনেক লোকজন আছে, অনেক। দর্শক শ্রোতা, আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু পরপর দুইটি বোট কিন্তু জামশা থেকে চলে আসছে। এদিকে বড়টার দিকে দেখুন, সেই বোটও কিন্তু অনেক লোকজন দেখতে পাচ্ছি। দেখুন, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে বোট, এই বোটে দেখুন কত লোকজন এসেছে। দেখুন, পুরা বোট কিন্তু ভর্তি। দেখুন, আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। দেখুন এই জামশা ব্রিজ, জামশা ব্রিজে দেখতে পাচ্ছি শত শত হাজার হাজার মানুষের ভিড়। ব্রিজের এই পাশ থেকে শুরু করে একদম ওই পাশ পর্যন্ত পুরো ব্রিজ, মানে এত লোকজন হয়েছে এখানে। আমরা কিন্তু এখন ব্রিজের নিচেই চলে এসেছি প্রায়। এই আমরা এখন ব্রিজের নিচে আছি। এবং ব্রিজের ওই পাশে কিন্তু আমি মেলা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু প্রতি বছরই কিন্তু মেলা মিলে। দুর্ভাগ্যবশত আমরা কিন্তু এখানে নামতেছি না, নামলে কিন্তু আপনাদেরকে সব কিছু দেখাইতে পারতাম। এখন আমাদের নৌকাটা আবার ঘুরাইছে, এখন দেখি আবার চলে যাচ্ছে মনে হয় আমাদের সেই গন্তব্যস্থানে, বরাটিয়া নদীর পাড়ে। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে নৌকাটা আমরা বরাটিয়া ওখানে রেখে আসছিলাম, সেটাও কিন্তু ওখানে চলে এসেছে। দর্শক মন্ডলী, আমরা কিন্তু এখন আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা চলে এসেছি, অর্থাৎ এই বরাটিয়া ঘাট থেকে আমাদের নৌকাটা ছেড়েছিল। এখন আমরা কিন্তু রিটার্ন চলে এসেছি। এই তো দেখুন বরাটিয়া আপনার নদীর পাড়ে কত মানুষ এখনো আছে। সন্ধ্যা হয়ে গেছে কিন্তু তারপরে কিন্তু লোকজন কিন্তু এখনো যায় নাই। আমরা কিন্তু এখন বরাটিয়া চলে এসেছি। দেখুন আমাদের সেই নৌকার লোকজন সবাই এক এক করে নিচে নেমে আসতেছে।